হ্যাঁ হুম
হইছে এটা পরে দিলে হইব। বিসমিল্লাহ কইছ হায় রে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হয়েছে।
হইছে আর ভাঙা লাগবে না। যা মনে
মারহাবা মারহাবা।
আর আছে
যে ষাট হাজার কিনতে হে লস করতেছে।
না ষাট হাজার হইব না,
না? গণ গণ
পঞ্চাশ হাজার হয় কিনা দেখো।
তুমি ধরো না মা, তুমি ধরো না।
পঞ্চাশ হাজার হইব না,
গণ
ধরো না কেউ,
পঞ্চাশ হাজার হইব না,
তিরিশ।
রাকিব ধর, সেই ধর
সারা হাত দিস না।
না, তিরিশের বেশি।
তিরিশের বেশি হইব, পঞ্চাশ হাজার হইব না।
ধর, আমি গইনা দিই ভালো করে আমি গইনা দিই।
পঞ্চাশ হইব না।
সারা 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 ফাঁকে মুখে দু একটা নিয়ে আওয়াজ দিস.
বিসমিল্লাহ। না না মামা না না না,
না না না
এ হারা
হ্যাঁ ধরি তো ধরে না, ধরে না,
না না, সোয়া নিও না, মামি
দাঁড়াও, কই গেলে
সোহা রেখে দাও মা।
দাও, খোলো, এমনি খোলো।
খুললে মামি রে দাও।
আকাশে বলি আকাশ।
হ্যাঁ হ্যাঁ
কটিয়া বাগাত দিছে ভাই।
না না দিন যাবি না বাসাটা।
কয় কক্সবাজার যাবে, আমি কি আমি তো যাবো নাই মেরে কই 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 আপু তো যাবো। কয় কবে যাবো?
হ্যাঁ কই তুই
কয় কালকে। কয় হায় রে কালকে যাইলে আমি কেমনে যাবো?
রাকিব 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 এ রাকিব, তুই বলে তোর বউ লই আইতাছিস।
কই? ওই কই যায় বলে সমস্যা বলে যাই
ঢাকা বাসালে
এটা তো বাসা লেগে
হ্যাঁ ধানমন্ডি বলে লিয়ে যাস। হ্যাঁ মিছা কথা আজকে
কয় এই রাকিব কত বড় বলে আমি দেখতে মনে কর লয়ে,
কি এত টিয়া লাগলে টিয়া কেমন যেন খসখসি হয়ে যায়।
খালামণি বলে তোর বরে দেখবো লয়ে মায়ারে দেখবো কারে জানি আবার কল হইছে।
মাইয়া দেখতে মনে কর লয়ে।
আসো
না বেশি হইব।
পঞ্চাশ হইব, পঞ্চাশ হইব না।
আমি কইছি সত্তর হাজার একটি বেশি হবে না,
বাবা, কিছু বলবা?
হুম
কিছু বলবা?
কম ছাড়া বেশি, বেশি ছাড়া কম হবে না।
দেখো তো
এমনি তো ওটা পঞ্চাশ হাজার টাকা মতো হয়ে যাবে।
তোর বরিলে আয় দিবি।
বাবাকে
ওই আরো আছে এক হাজার নোট।
সোয়ার আছে।
বউ কই?
সোয়ার ধারে আছে না? দে মামার কাছে দে, মামার কাছে।
আমি একটা ভাঙছি মানে চৌত্রিশ হাজার পেয়েছি।
হ্যাঁ তো গইনা দাও, মামার কাছে দাও, মামার গন্নি দাও,
তোমার এটা দিতে আমি মোবাইল
হ্যাঁ আমি এটা দিছি এটা পরে আগে দিছি কিন্তু নেওয়া নেই।
পরে গইনা দাও।
এবার তো না আমি আরো দশ হাজার টাকা বাইর করছি।
না না আল্লাহ পাঁচশো টাকা দাও, দাও মামার কাছে দে, এক
আর
মামাতে দাও, ওই টাকাটা
হাজার টাকা দে,
এ বড় দিত।
দাও, লালটা দাও, ওডি আল্লাহ গোসাও, ওডি গোসাও
বড় দাও, ওটি আল্লাহ তুমি গো যাও।
মজা মজা
পঞ্চাশ প্লাস হইব, পঞ্চাশ হইব না?
না এনে
পঞ্চাশ উর্ফে যেটি হবে
বাবা খেলাম,
পঞ্চাশ হবে না।
এটি আমার।
না হইব না,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
বাবা খেলাম।
এনে তিরিশ হইব।
পঞ্চাশে বেশি হবো,
সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ।
হুম, যাও মামার কাছে যাও। দিব দিব মামা, দিব বাবা বলে দিচ্ছি যাও।
পঞ্চাশে বেশি হবো।
না
চৌত্রিশ
নাইম একটু আসার দে, যাও দিব।
না পঞ্চাশ বেশি হবে না।
দাও।
নাইম আসার দে।
না টাকা দিছে
চৌত্রিশ হাজার।
আচ্ছা লো,
না, বা ইয়ার এই প্যাকেটটাই দে, না প্যাকেট দিব, এই প্যাকেট দিব দাও।
ধর ধর ধর।
আমি কিনলে তো ঠকতাম রে ভাই।
কয়টা?
এই না ওই
সত্তর কেজি না?
চৌত্রিশ হাজার।
দিলা তোমার রুমে আছে।
হইব পঞ্চাশ হাজার হইব।
হুম পঞ্চাশ হইব।
ষাট হইব না?
ষাট হাজার
পঞ্চাশ
বাবা তো পুরো সত্তর হাজার টেলি যাবে।
ষাট হাজার হইব না।
ষাট ষাট হইব না।
ষাট হাজার বেচবো আমার তো এই গোলে।
ওই তো ওই ষাট হাজার টাকা কিনে ভাগ হলো না, হইব না।
নাও
কিনে লাগছিল।
এক হাজার টাকা নোট করা।
চৌত্রিশটা।
আর হলো এই না?
হুম।
না আমি ষাট কইছি।
আমি ষাট কিনো।
ষাট হাজার বেশি হইব।
এই নাও, এই নাও, এই নাও।
ষাট কিনবো বলে।
এই নাও, এই নাও।
ষাট হাজার বেশি হইব।
কারণ
একশো টাকা নোট নাই তো?
পাঁচশো টাকা সব এনে পাঁচশো টাকা অন্য আছে তিরিশটা, তিরিশটা না হলে বিশটার উপরে আছে। কি কয়?
হিসাব করে লেখা ষাট কোনা কত দেখ।
আল্লাহ গিয়ে ব্যাংকের কার্ড ভাঙছে যেহেতু আল্লাহ আল্লাহ
ডাক্তার দেওয়া।
ডাক্তার তো দেয়।
এই কালকে দরকার দুজনে তো ধরে লয়ে দাম।
আইতে বাচ্চা নি খাইবো না তাই কইছি।
একটা পাউডার এনে খাওয়া যায়।
তাহলে তোরা সকালে দশটার ভিতরে রেডি।
ও একটা স্যালাইন খাওয়াইতে ওই দিনে ওই দিন দাদারা যে স্যালাইনটা দিয়েছে।
না, মেডিসিন ডাক্তার দেবে
এই চুলা কি দিছে সেটা দেখো আগে। উঠলে পরে।
আপু ওই যে ইয়াটা বন্ধ করে দেন, কফিটা এটা সিদ্ধ করতে দিছিলাম।
মানে তিরিশ হবে।
হ্যাঁ বড়া।
হইব।
ষাটের উপর হইব।
পঁয়ষট্টি হইব।
ওনে চৌত্রিশ না, এনে এনে
পঁয়ষট্টি হইব দেশ।
মামার কাছে দাও।
পঁয়ষট্টি হইব।
আমি যে মামার কাছে দাও।
মামা
হ্যাঁ, তুমি তো মামার কাছে দাও।
দাও মামা গুন্না দাও। এই যে মামির দেন।
না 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 ষাটে ওভার হইব।
দাও। মামা
কে কয় ষাটে ওভার হইব দেই।
দাও একটা একটা করে দাও মামার হাতে।
কি কস রাকিব ভাই ষাট হইব না?
ষাটে ওভার হইব।
তোর লাগে আমার বেট যা।
ষাটে ওভার হইব।
একশো টাকা করে বেট। ষাট হইব না তুই কস, আমি কইছি ষাটের ওভার।
ষাটে ওভার হইব।
যা একশো টাকা করে বেট যা।
সত্তরের কম হইব না।
আর
আন্দাজে কয় আর কি। আমি আন্দাজ দিয়ে কই।
আন্দাজ টিয়া না
ঠিক আছে ধরছে মামাই মামাই ভিতরে।
আর তো ধরলাম না, ওই যে নিচে অনফর হয়েছে না, এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার আট হাজার আট হাজার না নয় হাজার নিচেই আছে আমার।
মাঝে ওই ওই ঢুকছে মতো নেই একশো টাকা নোট।
একশো টাকা দিয়ে লইস নাই লগে। হেডি তুই দিস.
একশো টাকা তুমি নিয়ে যাও, তুমি এটা কটকটি খেয়ে
এর নিচে-
এই একশো টাকা দিয়ে
না, হেডি তুই দিস, আমরা যারা দিয়ে বাইরে হেডি বলা হিসেবে দিয়ে দিস.
এটা তো
হেডি পাঁচ হাজার লয় থাক। ওই যে ওলদা হেডি দেয়া যায়, এটি কিন্তু টিয়া না, এটি লইস না আবার। ওলদা দুইটা দেয়া যায়।
হাত তলে দেয় না, হাত তলে দিও না, মামা এর গোছা দাও, মামা এর গোছা দাও, এডি এডি করো।
ওলদা দুইটা দেয়া যায় না।
দাও।
এই এইটা নাও তুমি, তোমার এটা দিয়ে দিচ্ছি না। আল্লাহ এত সুন্দর একটা দিয়ে দিয়ে দিছো, আল্লাহ অনেক সুন্দর তো টাকাটা।
শিলার বরকত দিক। ঠিক আছে।
দেখছো অনেক তিন হাজার টাকা নিচে করে দিছে।
ষাটের উপর হইব না আর আগে
পঁয়ষট্টি হইব, টেনশন নেই।
নাই বাজার দিকে গেলে একটা বড় বিক্রি কিনে নিস।
আমি কই সত্তর হাজার টাকাই হবে আশা করা যায়।
না ও সত্তর হইব না, আমার বান্ডিলে কয় সত্তর হইব না, আমার রাতের ড্রে কয়, আমার রাতে চাবি কয়।
সত্তর হইব না, ষাট ষাট প্লাস।
পঁচিশ হাজার টাকা সর্বোচ্চ।
ওই তো পঁচিশ হইলে ওনে ওনে ইয়া
পঁচিশ হতে পারে না ভাই, বেশি আছে,
সর্বোচ্চ সর্বোচ্চ পঁচিশ হাজার।
আরে ষাট আমার খালি ষাট ষাটের উপর
বেশি আছে,
ষাট পঁয়ষট্টি হবে, ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি হইব। আচ্ছা নাও।
বিসমিল্লাহ আল্লাহ দান
হুম।
বিসমিল্লাহটা ধুয়ে লইস।
পাঁচ হাজার নিচে থাকবে
না, এটা এটা ব্যাংকের ঘরেরই আছে না, এটা জামিন আছে না, এটা দিতে হবো বিসমিল্লাহটা। এটা হচ্ছে খাজনা, এটা খাজনা ব্যাংকের ঘরে।
ওকে ওকে টাকা
এনে দেই টিয়া দেই অবস্থা এনে আছে তাহলে চল্লিশ হাজার টাকা।
কি কয় কত
না ষাট প্লাস
তিন চার পাঁচ
ষাট প্লাস
টিয়ারে বান পাইয়া না ওরে
সাত।
তোমার ব্যাংকের বাঙ্গা ব্যাংকের কোটা বরকত হইছে। সর গুলাই না শোয়া দিয়ে দিস না। শোয়া এমন টাকা যে খাইতে দেয় এটি ব্যাংকের কোটে থুয়ে দিবে। হ্যাঁ
তেরো
আমি তুমি আনছিলাম যে ওরা বলে যে আমি এগুলো চেঞ্জ দিব।
একটা এক হাজার করে কোন,
ষোলো সতেরো,
একটা এক হাজার করে কোন, তাহলে বাড়বো।
উনিশ বিশ
ষাট প্লাস করলাম না, ষাট প্লাস করলাম।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি টোটাল দেখো পঁয়ষট্টি
কি পঁয়ষট্টি তোর বড়
এমনই হবে দেখেন।
সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ সাড়ে তেত্রিশ।
সাতষট্টি হাজার, আটষট্টি হাজার।
এদিকে পাঁচশো টাকা।
মানে পাঁচশো লইলে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার
ও জায়গায় থইছে এগিয়ে কোন নিয়ে থইছে।
না না কোন না
এ লোকে কইছে সত্তর হাজার লাগবে।
না আন্তাজ ঠিক আছে, গনে নেই।
গনি নেই
এটা কালেক্ট করে
মানে এর লগে আপনার বান্ডিলের লগে হিসাব করব?
এর বেশি হওয়ার কথা না।
দাও।
কত হইছে এখন?
এবার কও, দাও বেচালো এবার আমার লগেরটা বান্ডিল দাও।
আটষট্টি হাজার।
খালি কত? দুই হাজার কম।
কও দেখি না আমি আমি বাদে দাও।
আমার কাছে আমার কাছে
আমার তো রাস্তা, আমার তো রাস্তা।
ওটা কিনবা না এটা কিনবা তো কও।
কোনটা কোনটা?
ওটা কিনবা না এটা কিনবা?
ফোন
আল্লাহ।
হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ এ ধরেন আর ভিডিও করবো
আচ্ছা তোমার বাবা
না না।